কাক অত্যন্ত সুপরিচিত একটা পাখি। গ্রাম থেকে নগর কিংবা শহর, সবখানেই সব ঋতুতেই তাকে দেখা যায়। পাখিদের আইনস্টাইন, প্রকৃতির ঝাড়ুদার কিংবা দখলদার। তার নামের পাশে যে কোনো বিশেষণই যেন মানানসই। আচমকা একটা নিউজ দেখে খানিকটা থমকে দাঁড়ালাম। বিদেশ থেকে নাকি আমদানি করতে হবে, তাও আবার কাক। কথাটা কিছুটা অবিশ্বাস্য হলেও নেহায়েত অবাস্তব নয়। আজকাল শহরের দু একটা ময়লার ভাগাড় ছাড়া কাক প্রায় দেখাই যায় না। এ প্রজন্মের শিশুরা বই পুস্তক আর মিডিয়ায় কাক দেখে অভ্যস্ত। কাক বিলীন হওয়া কিন্তু মোটেও আমাদের পরিবেশের জন্য ভালো সংকেত নয়। কাকের খাবার স্বল্পতা, আশ্রয়স্থলের অভাব কিংবা বিষাক্ত পরিবেশ, সব কিছুর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে কাক রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করা সময়ের দাবি। আমি কাক নিয়ে ভিডিওটা বানালাম কারণ কাককে সমাজের একটা অবহেলিত প্রাণী হিসাবে দেখা যায়, কিন্তু আসলে এই কাক কিন্তু আমাদের অনেক উপকার করে, যেটা কিন্তু আমরা আসলে উপলব্ধি করতে পারি না। যখন চিরতরে কাক প্রকৃতি থেকে হারিয়ে যাবে, তখন আসলে এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারবো।